লাগছে। এর আসতে বলা না, এ নিজেই বলেছিল 10টার সময় আসবে, 11টা বাজে এখন, এখন এসেছে। আচ্ছা
বাঙালি মানুষ তো, তাই লেট তো হবেই।
হ্যাঁ, পার্লারে এসেছো, এবার বলো তুমি কেমন সাজতে চাও?
হ্যাঁ, এবার পারলাম। তোমার যেটা খুশি আমার মুখে ভালো লাগবে সেটা সাজিয়ে দেবো।
আরে বাবা রে বাবা, সুন্দর সাজো আর সুন্দর সাজানো দুটোর মধ্যে পার্থক্য আছে। হ্যাঁ দেবো, দাঁড়াও।
এটা দেখো,
হ্যাঁ ওইটুকু তো মনে হচ্ছে গিফট।
তাহলে
দেখো তোমার মুখ তেল তেলে হয় কিনা তাই দেখো। আমার তো ড্রাই, আমার অনেকটা নাহলে হয় না।
না আমার হয়ে গেছে। এটা কি হয় এটা মাখলে?
ময়শ্চারাইজার
স্ট্যান্ডিং।
স্ট্যান্ড আছে, তাই ঘাড় ভাঙা না। তুই করবি অনেকদিন ওই দেখ, তো তোর দেখে দেখে ব্যায়াম শিখে গেছে এখন। দেখো, আগেই আমি বলে দিই, আমি কোনো মেকআপ আর্টিস্ট নই বা আমি কখনো মেকআপ শিখিও নি। যা শিখেছি ইউটিউব দেখে শিখেছি আর প্র্যাকটিসের উপরে যেটুকু পারি। নিজের মুখে মেকআপ করা আর অন্যের মুখে মেকআপ করা তো এক নয়। আমি তো জেনে গেছি আমার স্কিনে কোনটা শ্যুট করে, কোনটা লাগালে ভালো লাগে, কোনটা লাগালে ভালো লাগে না, কীভাবে লাগালে ভালো হয়, সেসব আমি জেনে গেছি। সেই জন্য আমার মেকআপ হয়তো তোমাদের দেখে ভালো লাগতে পারে, কিন্তু ওর মুখে তো আমি কখনো মেকআপ করিনি। হ্যাঁ করেছি, এর আগে একবার করেছি আর এখন করছি। এই দুদিনে তো আমি আর জানতে পারবো না, বা আমি জানিও না কোন স্কিনে কেমন কি করতে হয়। ওর ভীষণ ওপেন পোর্স ছিল, যার কারণে দূরের থেকে দেখতে পাচ্ছ, আর আমার যেহেতু হালকা ফিল্টার আছে সেই জন্য তোমাদের হয়তো ভালো লাগতে পারে, কিন্তু কাছের থেকে আমি তো দেখেছি তো আমার ভালো লাগেনি, কিন্তু ওর ভালো লেগেছে। জানি না কেন ভালো লেগেছে, আর ওকে যারা দেখেছে তাদেরও ভালো লেগেছে। এবার কি বলতো, আমি আমার মুখের সাথে কম্পেয়ার করেছিলাম, সেই জন্য আমার পছন্দ হয়নি ওর মেকআপটা, মানে আমার ভালো লাগেনি। আরেকটা কারণ হলো, সেটা হলো আমার যে স্কিন টোনের ফাউন্ডেশনটা, সেটা তো ওর স্কিন টোনে একদমই ম্যাচ করেনি, যার কারণে প্রথমে তো সাদা লাগছিল, পরে অনুষ্ঠানের সময় আমি গিয়ে দেখি যখন ওদের বাড়ি যাই পুরো মেকআপ অক্সিডাইজ হয়ে গেছে, যার কারণে পুরো কালো লাগছিল।
হ্যাঁ।
মেকআপ ক্যামেরায় একরকম লাগে, সামনাসামনি একরকম লাগে। কখনোই ভেবো না যে ক্যামেরায় ওকে ভালো লাগছে বলে সামনাসামনি ভালো লাগবে, আমার ক্ষেত্রেও সেটা ভেবো না।
অনেক জিনিস আছে যেগুলো আমি মেকআপ করি, মানে অনেকটা বেশি বেশি করে লাগাই শুধু ক্যামেরায় ধরার জন্য, মানে ক্যামেরায় তো সব রকম ধরা যায় না, সেই জন্য যাতে ধরা পড়ে সেই জন্য আমি বেশি বেশি করে লাগাই। সেটা সবাই লাগিয়ে থাকে ক্যামেরার জন্য, কিন্তু সত্যিকারে কিন্তু অতটা মেখে কেউ যায় না। আমি তো যাইই না, আমি একদমই সিম্পল যাই, কিন্তু শুধু ভিডিওর সময়ই এত মেকআপ করি। হ্যাঁ, বিয়েবাড়ি করি, তাছাড়া বাকি যেখানেই যাই, আমি যদি বলি যে সরস্বতী পুজোতে এরকম মেকআপ করে বেরোয়, ওরকম করে বেরোয়, আমি নিজে কিন্তু অতটা করে বেরোই না। জাস্ট কাজল, লিপস্টিক, আর যদি খুব বেশি হয় তাহলে ব্লাশ লাগাই আর হাইলাইটার একটুখানি লাগাই। বাকি বেস মেকআপ টেকআপ আমি কিন্তু কিচ্ছু করি না। এই যে আজকে বলো, আজকে একটু পরে যখন সাজবো তখনও দেখতে পারবে আমি কিন্তু কিচ্ছু করিনি, জাস্ট কাজল লাগিয়েছিলাম আর লিপস্টিক লাগিয়েছিলাম। সেটা তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে, নাও বুঝতে পারো, কিন্তু আমি জাস্ট মানে ওই দুটোই লাগিয়েছিলাম। আর এবার ওর চুলটা একটুখানি বেঁধে দেবো, হাতে আমারও সময় নেই, ওরও সময় নেই, আমার ছেলেকে খাওয়াতে খাওয়াতে ও চলে এসেছে, তো তখন ওকে রেডি করে দেওয়াটাই আমার মনে হয়েছে আগে। আর আমার ছেলেও খেতে চাইছিল না, সেই জন্য ভেবেছিলাম যে ওকে পরেই খাইয়ে দেবো, আগে রেডি করে দিই। আর ওইদিকে আমি আমার দোকানেও যাবো, সেই জন্য তাড়াতাড়ি করে করা। আর জাস্ট সামনেটা একটুখানি ক্রিম করে, আমি তো এসব পারি না, জাস্ট ভিডিও দেখে শেখা। আর এর ক্রিম পারটা আগেও একবার আমি বাড়ি এনে ট্রাই করেছিলাম, তো সেই জন্য একটুখানি পারি। তো ওই এবার একটুখানি সামনেটা বেঁধে পিছনে একটুখানি খোপা খোপা করে ফুল টুল দিয়ে দেবো, ব্যাস। আমি কিছুই পারি না, তবুও একটুখানি চেষ্টা করেছি। আমি যেহেতু নিজে করি সেই জন্যই আমার কাছে এসেছে অনেক আশা নিয়ে, ভরসা নিয়ে, তো ওকে করে দিয়েছি। ও হ্যাপি, আমি হ্যাপি ছিলাম না অতটা দেখে। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলো। ফুল লুকটা তোমরা একটু পরে দেখতে পারবে। আর এদিকে আমরা তিনজন বেরিয়ে গেছি একটুখানি জিনিস মানে গিফট টিফট কিনতে হবে, তো আগে চলে এসেছি সোনার দোকানে। রূপোরই জিনিস নেব, কিন্তু কিছু পছন্দ হলো না। আমাদের এখানে তো ছোটো দোকান, কিছু পাওয়া যায় না, ওই দুই তিনটে ছিল, তার মধ্যে থেকে আমাদের পছন্দ হয়নি।
দাঁড়া, কথা বলে নে।
দাঁড়া শোনা, দাঁড়া। ওখানে তাও দু তিনটে ছিল, তার মধ্যে থেকে আমাদের পছন্দ হয়নি, আমরা যেগুলো চাইছিলাম সেগুলো ছিল না। আর সেই জন্য আমরা চলে এসেছি এদিকে কাঁসা পেতলের জিনিস নেওয়ার জন্য। এই হলো আমাদের গিফট, এইটা হলো যার অন্নপ্রাশন তাকে দেওয়া হবে, আর এইটা হলো মিষ্টির জন্য নিয়েছি, মানে বিনার মেয়ের জন্য। সো গাইস, আমরা পুরো রেডি হয়ে গেছি। ওইদিকে আমার সোনামানিকও রেডি, এখনও মা রেডি হয়নি, বাবার ভাতটা গোছাচ্ছে, বাবা যাবে না বলছে, খাওয়া দাওয়া করলে যদি অসুবিধা হয়, মানে একটুখানি পেটে সমস্যা হচ্ছে, সেই জন্য যাবে না। আর দুটো গিফট কেনার রিজনটা আমি তোমাদের বলছি। দুটো গিফট হলো, আর কার অন্নপ্রাশন সেটা বলি, সেটা হলো বিনা এসেছিলো ওর ননদের মেয়ের, মানে ওদের মধ্যে আছে নাকি মামা বাড়িতে অন্নপ্রাশন হয়, নাকি ওরা মামা বাড়িতে করছে জানি না, ওরা ওই মানে ওর ননদের মেয়ের অন্নপ্রাশন এখানে করছে, তো তার জন্য একটা গিফট। আর মিষ্টিও যেহেতু ছোট, আর ওর সামনে ওর বোনকে একটা দেওয়া হবে আর ওকে কিছু দেওয়া হবে না, মানে আমার একটা কীরকম লাগলো, সেই জন্য ভাবলাম যে ওর জন্য নিয়ে নিই, দুজনাই তো ছোটো, মানে ছোটো জন তো ছোটোই, মিষ্টি তো ছোটো, সেই জন্যই নিয়েছি ওর জন্য। তো একটা বাটি চামচ, মিষ্টির জন্য বাটি চামচ, আর ওর জন্য, ওর নাম জানি না আমি, তো ওর জন্য একটা থালা নেওয়া হয়েছে। হচ্ছে না, ওই দেখ খুলে যাচ্ছে, থাক তাহলে এটা এটা খুলে আসো। কই পুচকু কোথায়? পুচকু
সাজিয়ে দিয়েছে তো এই যে।
আর কি দাঁড়াও দেখি ফুল লুক।
ওই সাথে সাজিয়ে দিয়েছে। এখন মেকআপ উঠে গেছে।
আমার মালা উল্টে দেখো, হ্যাঁ
ইউটিউব বলো ঘর সামলে আসতে হবে তো।
ভালো লাগছে।
চিপস খাবে? চলো আমার সাথে চলো, মা পারবে না। চলো আমি দিচ্ছি, চিপস আছে আমার কাছে।
এবার যার অন্নপ্রাশন তার সঙ্গে একটুখানি ছবি টবি তুলে নেবো। আমি যেখানেই যাই ভুলে যাই, মানে আনন্দে মেতে উঠি, তারপরে গিয়ে ছবি টবি তোলা হয় না। এর আগের দিন তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বাড়ি সেই গেছিলাম, সবাই মিলে এত আনন্দ করেছি, তো সবার সঙ্গে একটা ছবি তুলতেই ভুলে গেছি, ভিডিও তো দূরে থাক, ছবিও তুলতে ভুলে গেছি। তো সেই জন্য এখানে এসে আগেই একটুখানি ভিডিও ভিডিও করে ছবি টবি তুলে নিয়েছি যাতে ভুলে না যাই। এইদিকে পাড়ায় যে কটা বন্ধুদের, মানে তোমাদের দাদাভাইয়ের বন্ধুদের একসাথে বিয়ে হয়েছিল, সেগুলো সব এখন আমরা বন্ধু হয়ে গেছি, মানে বউগুলো। তো সবাই একটা গ্রুপে ছবি তুলবো বলে সব এক জায়গায় হচ্ছিলাম। তো একজনকে এক জায়গায় করতে পারছে, তো আরেকজন চলে যাচ্ছে, এই করতে করতে গিয়ে সে ছবি আর তোলা হয়নি।
এই যে এনার অন্নপ্রাশন, ভাগ্নে, আমি মামা, ঠিক আছে? কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়। পুচকেটাকে দেখা যাচ্ছে তো মেন? আর এই যে আমাদের ইউটিউবার ম্যাডাম, এই যে ইনি।
সেরা সব চলে গেল। কেন ওকে কেন?
ওই ব্যাগ স্বাগতা লাভবান হয়ে যাবে। এইটা ঠাম্মির মানি ব্যাগ দেখ, মানি ব্যাগ দিয়ে দিয়েছে। মানি ব্যাগ আছে, রিয়ানের চামচও তো রেখে এসেছিলাম।
চামচ।
এই তনুশ্রী আলাদা আলাদা বসেছে। চলো এক জায়গা থেকে আসলাম, আর এক জায়গায় যাওয়ার জন্য রেডি হতে হবে। ছেলেকে এসে বাড়িতে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন ঘুমাচ্ছে। আমি এই ফাঁকে রেডি হয়ে নেবো, 6টার সময় গাড়ি আসবে। আমরা যাচ্ছি এখন সিলিন্দা ঠাকুর দেখতে। আমাদের আশেপাশের মধ্যে সিলিন্দাই আছে, মানে একেবারে কাছে না, অনেকটাই দূর, তবুও ওখানে ভালো পুজো হয় যেহেতু। আর এইদিকে মানে নাম করা সিলিন্দা আছে আর বারাসাত আছে, তো বারাসাতে তো যাওয়া সম্ভব নয়, সিলিন্দা যাব দেখতে, পুজো দেখতে। তো চলো রেডি হয়ে নি। তোমাদের দাদাভাইও অফিস থেকে বেরিয়ে গেছে, ও আসলেই আমরা বেরিয়ে পড়বো। এদিকে আমি রেডি হয়ে গেছি, কিন্তু ওদের বাড়ি যেহেতু গান বাজছে সেই জন্য আমি কথা বলিনি। এদিকে এত ভালো গান বাজছিল যে আমি একটুখানি নিজেকে না দুলিয়ে পারিনি। যাই হোক, এদিকে আমরা বেরিয়ে গেছি, গাড়িও চলে এসেছে। গাড়ি আসতে একটু দেরি করেছে, আমরা অনেকক্ষণ রেডি হয়ে বসেছিলাম। এদিকে গাড়ি চলে এসেছে, চলো এখন উঠি, ওখানে গিয়ে তারপরে দেখা হচ্ছে। কথা হয়তো হবে না, ওই দেখা হবে।
পরিমাণে দাম বাড়ছে, হয়তো 2-4 বছর পরে আশেপাশে থেকে থাকেন তাকেও আমাদের অনির্বাণ সংঘ বাধাঘাট স্কুলে আহ্বান করা হচ্ছে।
একটি কিপ্যাড পাতি মোবাইল হারিয়ে গিয়েছে ইতিমধ্যে।
এই প্যান্ডেলটা কিন্তু দারুণ করেছে, মানে একদম চকচক চকচক করছে। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল কী আছে এরকম বাঁশ বাঁশ, কিন্তু ভেতরে এসে দেখছি সত্যি খুব সুন্দর করেছে, মানে কারুকার্যটা এতটা সুন্দর। আর ঠাকুরটা দেখো কি সুন্দর, হঠাৎ করে দেখলে মনে হবে কি মা দুর্গা। দিন দিন আমার ছেলে বড় হচ্ছে আর ওর বায়নাও বাড়ছে। এই মুখোশটা দেখে এখন নেবে, ভীম পছন্দ করে, ও আবার নাকি ছোটা ভীম, সেই জন্য ওইটা নিয়েছে। এইখানে এসে পুরো কল্যাণীর আগের বারের প্যান্ডেল কথা মনে পড়ে গেছে, পুরো সেম, কিন্তু ওখানে 3টে ধাম ছিল, এখানে মনে হয় 4টে না 5টা ধাম একসঙ্গে করা, পুরো একই মনে হচ্ছিল, কিন্তু এখানটা আর একটু বেশি ভালো হয়েছে, মানে ভালো লাগছিল দেখতে। 5টা আছে, আর এটার মানে যাওয়াটাও খুব ভালো, মানে ওই একই থিমেই করা, কিন্তু এখানে একটুখানি অ্যাড করা আছে বেশি, ওই আর কি। আর বাড়ি থেকেই আমি একজনকে বলে নিয়ে এসেছিলাম আমি দুটো গাড়ি কিনে দেবই, সেখানে আমি 4টে দিয়েছি, তো ও ভীষণ হ্যাপি। আর এই ব্যাগের দোকানটা দেখে আর নিজেকে আটকাতে পারিনি, সেই জন্য ঢুকে পড়েছি। আর এই ব্যাগটার দাম শুনে ভাবছিলাম চলে যাব, কিন্তু দামটা শুনে আর চলে যেতে পারিনি।
এটা কি গোল্ডেন নাকি সিলভার বোঝা যাচ্ছে না। এইটা সিলভার না?
অনলাইনে 350-র নিচে তো নেই, এখানে 280 টাকা দেখে আমি নিয়ে নিয়েছি। এদিকে কেনাকাটি ঘোরাঘুরির পর্ব শেষ, এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়েছে। তোমাদের দাদাভাইরা ফুচকা খাবে, অনেকক্ষণ ধরে বলছে ফুচকা খাবে খাবে, কিন্তু আমি আর খাবো না, কারণ আমার সব শাড়ি প্রায় নষ্টই হয়ে গেল ওই ফুচকা খেতে গিয়ে, সেই জন্য এখন বাদই দিয়ে দিয়েছি, ফুচকা আর খাবোই না ঠিক করেছি, তো সেই জন্য আমি আর খাবো না, আমার এমনিও ভালো লাগে না। তো এদিকে ওরা খাচ্ছে, মা আর তোমাদের দাদাভাই, আর ছেলে আর আমি দাঁড়িয়ে আছি। এদিকে আমার ছেলে আবার এটাতে উঠলো, ওর এটাতে উঠতে খুব ভালো লাগে, মেলায় আসলেই ও উঠবেই, আর বেশ ভালোও লাগে। তো এদিকে ওকে এটা উঠিয়ে চলে যাব সোজা সামনের দিকে।
থাক, বের করিস।
এই গাড়িগুলো যখন থেকে কিনেছে তারপর থেকে ওর ঠাম্মির ব্যাগে যে কতবার ঢুকালো আর কতবার বের করলো তার কোনো ঠিক নেই। মানে যখনই ওর মন চাইছে সে হাঁটতে হাঁটতেও ওটা বের করতে হবে, ওটা ওকে দেখাতে হবে, নাহলে ওর শান্তি হচ্ছে না। মুখোশটার কথা আর মনে নেই। এদিকে আমরা পাপড়ি চাট খাবো বলে চলে এসেছি। আমি যেহেতু ফুচকা টুচকা কিছু খাইনি সেজন্য পাপড়ি চাট খাবো বলে মানে বলেছিলাম, তো সেটাই খাওয়ার জন্য এসেছি। এটা খেতে আমার দারুণ লাগে, আর এটা আমার মনে হয় সবারই ভালো লাগে। খেতে তো ভালো লাগে, কিন্তু খেলে যে এক প্লেট খাবো 2 দিন ব্যায়াম করেও সেটা কমাতে পারবো না, 2 দিন কি 2 সপ্তাহ ব্যায়াম করেও সেটা কমাতে পারবো না। সেই জন্য আমি এক প্লেট নিয়েছি, যেটা আমি আর তোমাদের দাদাভাই খাবো, আর মাকে এক প্লেট দেওয়া হয়েছে। তো এই 2 প্লেটেই সারা হয়ে যাবে, যেটুকু খাবো আমার তার 4 ডবল 8 ডবল হয়ে লাগে, কী করে যে লাগে আমি জানি না।
কি?
এখানে এসে খেলাম দিলাম ঘুরলাম ফিরলাম সবই তো ঠিক আছে, যার জন্য এখানে সাবধানে আসতে পারলাম, আবার সাবধানে বাড়ি যাব, তার জন্যই কিছু আনা হয়নি। সে এখানে এসে মনে পড়েছে, তারপর তোমাদের দাদাভাই এগরোল আনতে গেছে। এখন মনে হচ্ছে কখন গিয়ে বডিটা ফেলবো। যাই হোক চলো ভিডিওটাকে আর কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করে দেবো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য tata, bye bye, take care, love you all.